হঠাৎ করেই দেশের রাজনীতিতে বইছে টানটান উত্তেজনার ঝড়। গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক বিস্ফোরক খবর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস নাকি পদত্যাগ করেছেন। আর তার এই পদত্যাগের খবর যেন গোটা দেশকে হতবাক করে দিয়েছে। সকালের শুরুতেই গুঞ্জন ওঠে ডক্টর ইউনুস নাকি রাতের অন্ধকারে সেনা প্রধানের হাতে নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন। বিভিন্ন সূত্র জানিয়েছে, সরকার পরিচালনায় ক্রমাগত ব্যর্থতার দায়ে তিনি এই পদক্ষেপ নিয়েছেন। তবে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হলো, খুব শীঘ্রই দেশের শাসনভার সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হবে। ফলে দেশের সামনে এখন দাঁড়িয়ে অস্থির এক সময়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনুসের পদত্যাগ শুধু একটি সিদ্ধান্ত নয়, বরং এটি দেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের সূচনা হতে চলেছে। সেনাপ্রধানের হাতে ক্ষমতা যাওয়ার খবরে জনমনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ একে স্থিতিশীলতার ইঙ্গিত মনে করছেন, আবার কেউ আশঙ্কা করছেন সামরিক শাসনের কঠিন বাস্তবতার। দেশজুড়ে চায়ের কাপের ঝড়, টিভি চ্যানেলগুলোর ব্রেকিং নিউজ আর সোশ্যাল মিডিয়ার হ্যাশট্যাগ যেন একটাই প্রশ্ন তুলছে, ডক্টর ইউনুস সত্যিই পালিয়ে গেলেন, নাকি এটি আরো বড় কোনো নাটকের সূচনা? উত্তরের অপেক্ষায় গোটা দেশ।